বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি এক পা দুপা করে আমার নবী মুস্তাফার কাছে বাবা গেছেন। যাওয়ার পরে বলতেছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নবীজি আপনার কাছে একটা আবেদন করব গো নবী, আপনার কাছে কলমা পড়ার জন্য এসেছি। আমার নবীজি বলতেছে, বলো গো বেলাল, বেলাল, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও বেলাল, তুমি তো উমাইয়ার বাড়িতে কাজ করো, এই বেলাল তুমি শুনে রেখে দাও, তুমি যদি কলমা পড়ো উমাইয়ার দলেরা, কাফেরের দলেরা তোমার প্রতি অত্যাচার করবে, তোমাকে ধরে ধরে মারবে। হযরত বেলাল বলছে, নবী গো আপনার জন্য জীবন দিতে রাজি, নবী গো কলমা ছাড়তে রাজি নয়। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, যখন বাবাজি এই কথা বলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, এ বেলাল, তাইলে তুমি কি কলমা পড়ার জন্য এসেছো? বেলাল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কলমা পড়ার জন্য এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলাল, আমার নবী বলছে, বেলাল আমি যেই রকম ভাবে ওযু করছি তুমি আমাকে দেখে দেখে ওযুটা বানাও। জোরে বলেন, ওযুটা বানিয়ে নাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ও বাবাজিরাও, ও গো আমার মা খালাও, শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরাও, চল মা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওযু বানালেন, ওযু বানার পরে বেলালকে বলতে চায়, বেলাল পড়ো পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা কলমা পড়ে মুসলমান হলো, মুসলমান যখন হলো, আমার নবী মুস্তাফার পেছনে বাবা বেলাল দুই রাকাত নফল নামাজ পড়লেন। কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়লেন। আমার নবী আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ, ওগো আল্লাহ, আমার বেলালকে মুসলমান বলে কবুল করে নিন। গায়েবী আওয়াজ আসলো, বলো গো নবীজি, নবীজি, আমি বেলালকে মুসলমান বলে কবুল করে নিয়েছি। এ বাবাজি মুসলমান ভাই, তাই যুবকেরা বলতে চাই, নবীকে মোহাব্বত করো রে ভাই, নবীর জন্য আমরা জীবন দিব, নবীর জন্য জান দিব, নবীর জন্য প্রাণ দিব, নবীর জন্য বাবা জীবন শেষ করে দেব, কিন্তু আমার নবীজির অপমান আমরা সহ্য করতে পারবো না।
ঠিক না? কি গো, আমার নবীকে যদি কেউ অপমান করে আমরা সহ্য করব? সহ্য করব না। বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, তাই কবি কি বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলুন, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা। হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা। যারা নবীর প্রতি দুরূদ পড়ে, জোরে বলেন, যারা নবীর প্রতি দুরূদ পড়ে যাবে তারা শুধু মদিনাতে, আর নবীর নামে দুরূদ পড়ে যাব জান্নাতে। জোরে বলেন বাবাজি, তাহলে এই নবীকে আমরা মহব্বত করব কি করব না? চল বাবাজি এগিয়ে যাই। এই সোনা মানিকের হযরতে বেলাল নবীর কাছে কলমা পড়ে মুসলমান হয়ে বাবাজি এক পা দু পা করে উমাইয়ার বাড়ির দিকে যায়। বাবাজি বেলাল দিনের বেলাতে কাজ করে, রাত্রে বেলাতে বাবাজি মধুর সুরে কোরআন তেলাওয়াত করে, মধুর সুরে বাবাজি পবিত্র কলমা পড়তেছে। উমাইয়া কি করে জানেন? অনেকগুলি ঘর আছে বাবাজি, তো ওই ঘরগুলো চেক ইন করতে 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 বেলালের ঘরের সম্মুখে হাজির। বেলালের ঘরের সম্মুখে বেলাল ইসলাম মাদার সামানিকরাও একটা ছিদ্র আছে বাবা, ফটো, ওই ফটোটি আওয়াজ আসতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন বাবাজি কথা বলার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, এ বেলাল, তুমি কি ব্যাপার মধুর সুরে ওটা কি তেলাওয়াত করতেছিল? বলছে, আমার নবীজির কলমা এবং আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। উমাইয়া বাবা কি করেছে, একটা চাবুক নিয়ে এসেছে। চাবুক নেওয়ার পরে বাবা বেলালকে বাবা মারতে লেগেছে। বাবা বেলালকে জোরে জোরে করে বাবা মারতে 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 বেলালকে জমিনে বেহুশ করে দিয়েছে রে বাবা। বেলালকে জমিনে যখন বেহুশ করে দেওয়া, বেলালকে যখন টানতে টানতে একটা ঘরের ভিতরে বন্দি করে রাখা হলো। এদিকে উমাইয়া এক পা দুপা করে ইন্টারন্যাশনাল কাফেরের কাছে গেছে। যাওয়ার পরে বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও আবু জাহেল বলতেছে, উমাইয়া কি ব্যাপার হঠাৎ করে আমার কাছে কেন? উমাইয়া বলতেছে, বলো গো আবু জাহেল, তবে শুনে নাও শুনে নাও, আমার সব থেকে যেটা দামি গোলাম ছিল, যেই বেলাল 10 জন গোলামের থেকে বেশি কাজ করত, ওই বেলাল নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলো তাই? বলো হ্যাঁ। বলে আবু জাহেল শোনো, তুমি যদি কলমা ছোটাতে পারো তাহলে তোমাকে একটা না দুটো না 10টা বড় বড় উট ইনাম দেওয়া হবে। কটা? 10টা। কাকে দিবে? আবু জাহেলকে। তুমি যদি পারো বেলালের কলমা ছুটাতে, তোমাকে একটা নয় দুটো নয় 10টা উট দেব। আবু জাহেল বলতেছে, বলে উমাইয়া টেনশন করো না করো না, আমি বেলালের যেমন করো হোক কলমা খানা ছুটাইয়া দেব। কিন্তু পারে? যারা নবী মুস্তাফার আশিক দিওয়ানা হবে, মাগো, যারা নবী মুস্তাফার প্রেমিক হবে তারা কখনো কলমা ছাড়বে না। জোরে বল। বাবা যে এখন দেখছেন না, এই যে বাবা জয় শ্রীরাম বালারা মুসলমানকে দেখলে পরে বলছে জয় শ্রীরাম পর, আর কান পট্টি তো চর মারতে হবে। কি গো বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, আমি তাদেরকে বলতে চাই, বলে ভাই তুমি জোর জবরদস্তি করে মুসলমানদেরকে জয় শ্রীরাম বলাবা, তোমার পালন করা হবে না। আমার নবী মুস্তাফা সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি বেদিন কাফেরেরাও আমার নবীজির চেহারা মুবারক দেখে দেখে বাবা কলমা পড়েছে। এটাই বাবাজি আমাদের নবী। আবার নবীজি কাউকে বাবা যে ধোকা দিও কলমা পড়াই নাও। এ বেরাদুল ইসলাম মুআদ্দাস সাবানিকরাও এদিকে যখন কথাবার্তা যখন পাকা হয়ে গেল, ও আবু জাহেল তাহলে সকাল বেলাতে এসো, বেলালের কলমা কানা ছুটে দিতে হবে। এদিকে বেলাল বাবা রাত্রি বেলাতে আল্লাহর কাছে দোয়া করে বলতে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমি তো নবীজির কলমা পড়ে মুসলমান হয়েছি, কাফের দলেরাও আমাকে জানো মেরেছে, কাফের দলেরা আমাকে যতই মারুক না কেন, ওগো আল্লাহ আমার ঈমান জানো আরো তাজা হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবু জাহেল বাবা কি করেছি? বাবা একটা নয় দুটো নয়, বাবা জি কি করেছে, 10টা গোলাম নিয়ে এসেছে। 10টা গোলাম নিয়ে আসার পরেই বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও গোলাম যখন নিয়ে আসার পরে বেলালকে বলতেছে, বাবা ঘর থেকে যখন বের করা হলো, আবু জাহেল বলতেছে, বেলাল কলমা ছাড়বে কিনা বলো। বেলাল বলতেছে, বলে না, আমি নবীজির কলমা ছাড়বো না, ছাড়বো না। জোর বলুন না সুবহানাল্লাহ। আবু জাহেল বলতেছে, বলে বেলাল তুমি যদি কলমা ছেড়ে দাও আজকে তোমাকে আমাদের মধ্যে লিডার বানাবো। এ বেলাল তুমি যদি কলমা ছেড়ে দাও আমাদের মধ্যে বাদশা বানাবো। তুমি যদি কলমা ছেড়ে দাও তোমাকে জমি টাকা পয়সা দিয়ে মালামাল করে দেব। ও বেলাল একবার শুধু বলো কলমা ছাড়বে কিনা। বেলাল বলতেছে, বলে না, আমি নবীজির কলমা ছাড়বো না। বেরাদার ইসলাম মুআজ্জাজ মানিকরাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, তাহলে কলমা ছাড়বে না? বলে না। আবু জাহেল বলতেছে তার গোলামদেরকে, গোলামেরও সোজা আঙুলে ঘি উঠে নাও, আঙুলটা ব্যাকা করতে হবে, যাও যাও একটা বড় করো এ লাল করে পানি গরম করো, পানি গরম করো। আবু জাহেলের গোলামেরা বলতেছে, বলে কি হবে পানি গরম করে? বলতেছে গরম পানিতে বেলালকে নিক্ষেপ করা হবে, বেলাল অটোমেটিক কলমা কান ছুটায়া দেবে। কি গো বেলাল কি কলমা ছাড়বে? জি কলমা ছাড়বে না। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানায়া নাই, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। তাই বাবাজি কবি বলতেছে, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। আবার শত শত বলেন, জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো,
জন্ম আমার নবী যুগে
কেমন হতো।
দুনয়নে রাসূল পাক, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবী যুগে
হলে কেমন হতো।
আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, জোরে বলুন আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, যে আদানে ইয়া তুই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পেছে নামাজ
সুবহানাল্লাহ। পড়লে কেমন হতো।
জোরে জোরে বলেন, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। জোরে কেন আট মহাবাতে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিন কতই আলোচনায় থাকতাম আমি আদব, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
দিন কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ। আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোরে বাবাজি মুসলমান, তাহলে শেষ করে দিই জি, আর কতক্ষণ বকাবেন ভাই?
সুবহানাল্লাহ।
একটা মরে যাবে। বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও, ওগো আমার ভাই শুনে যান, বাইরাতের বেলা গো বাইরো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবাজি গরম পানিতে নিক্ষেপ করবে। বেলালের হাত পা গুলোকে বাবা বেঁধে দিয়েছে। বাবা বেলাল বলছে, ভাই তোমাদের কি অন্যায় করেছি বলো না, বলো না, আমি তো থাকতে পারবো না। বেলালের হাত গুলোকে বেঁধেছে, বেলালের বাবা পা গুলোকে বেঁধেছে। বেলালকে বাবাজি টানতে টানতে টানতি গরম পানিতে বাবা নিক্ষেপ করব। বেলাল বলছে, বলে ভাই আমি তোমাদের কি অন্যায় করেছি বলো না, কেন আমাকে গরম পানিতে দিতেছো? আবু জাহেলের গোলামেরা বলছে, বেলাল তুমি বলো নবীজির কলমা ছাড়বে কিনা? বেলাল বলছে, না, নবীজির কলমা ছাড়বো না, আমি নবীকে এত মোহাব্বত করে নিয়েছি গো, আমার নবীর কলমা কেন ছড়াতে পারবো না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা যখন গরম পানিতে বাবা নিক্ষেপ করে দিয়েছে রে বাবা, বেলাল কেঁদে কেঁদে আল্লাহকে বলে, আল্লাহ গো আর সহ্য করতে পারি না, ও রব্বুল আলামিন, এ কাফের দলের আমাকে যতই মারুক না কেন আমার ঈমান জানো আরো তাজা হয়ে যায়। বেলালকে দেখে দি বলছো গো কাফের দলেরাও, ও গো কাফের দলেরাও, আমরা তো নবীজির কলমা পড়ে মুসলমান হয়ে গেছি, মুসলমান হয়ে গেছি। তবে শুনে নাও, শুনে নাও, আমি জীবন দিতে রাজি, কলমা ছাড়তে রাজি নয়। এটার নাম বাবা আশিকে রাসূল। শোনা যায় দলে দলে ফেরেশতারা সালাম জানায়, বেলালের আজান শোনা যায়, বেলালের আজান শোনা যায়, বেলালের আজান শোনা যায়।
সুবহানাল্লাহ।
সারি সারি ফেরেশতারা সালাম জানায়, বেলালে আজান শোনা যায়, বেলালে আজান শোনা যায়। নবীর প্রেমে ভালোবাসাই জীবন দেয় বেলাল, জোরে বলেন না। নবীর প্রেমে ভালোবাসাই জীবন দেয় বেলাল, বেলালে আজান শোনা যায়, সারে সারি ফেরেশতারা সালাম জানায়, বেলালে আজান শোনা যায়। একবার জোরে বলো ভাই। বাবাজি মুসলমান, অনেক আমার মা বোনেরা দিয়েছে, ওটাতে কি আছে দেখেন তো, কিছু না? আচ্ছা বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরও হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি যখন গরম পানিতে বাবা নিক্ষেপ করে দিয়েছে, বেলাল বাবা চোখের পানি বাবাজি ফেলায়া কান্না করতে চলল গো, ও গো রব্বুল আলামিন, সহ্য করতে পারি না গো মাবুদ, আমি নবীকে তো শুধু মহব্বত করেছি, নবীকে ভালোবেসেছি গো আল্লাহ, আমি সহ্য করতে পারি না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো বেলাল, ও গো বেলাল, তুমি হচ্ছে গোলামদের মধ্যে নবীকে মোহাব্বত করনে ওয়ালা। যখন আলেম ওলামা যখন তোমার জীবনী যখন মানুষের সামনে বলবে, তখন আমার হাবিবুল্লাহকে এক বিন্দু মোহাব্বত করবে। বেলাল গো, আমি তাদেরকেও জান্নাতি বানায়া নেব। বেরাদের ইসলাম মুহাদ্দিস সামানিকরাও অনেকক্ষণ যখন বাবা হয়ে গেল রে বাবা, হযরতে বেলালকে বলছে, বেলাল বলো তুমি কলমা ছাড়বে কি নাও? বেলাল বলতেছে, বলে না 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 না, আমি কলমা ছাড়তে রাজি নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেলাল ইসলাম মুআদ্দাস সামানিকরাও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাবা যে গরম পানি থেকে যখন বাবা তোলা হলো, বেলালের চামড়া গুলো বাবা জড় জড় হয়ে গেছে রে বাবা। বেলালকে আবার বলছে, বেলাল বলো কলমা ছাড়বে কি নাও? বেলাল বলতেছে না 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 নো, আমি নবীর জন্য জীবন দিয়ে দিতে রাজি, কিন্তু নবীজি কলমা কেন ছাড়ব না। বাবাজি মুসলমান, হযরত বেলালকে যখন আবার বলতে লাগলো, আপনার কিনা আবু জাহেল বলতেছে, বলো গো আমার গোলামেরাও, তোমরা এক কাজ করো, বেলালের হাত পা গুলোকে বেঁধে দাও। এই ট্যাং ফেড়ে এখানে একটা দড়ি, হাতে একটা দড়ি, ট্যাং গুলোকে বাবাজি দুই গাছে দুইটা পা টান করে বেঁধে দিল, হাতগুলোকে বেঁধে দিল। বেঁধে দেওয়ার পর বেলাল বলো কলমা ছাড়বে কিনা? বেলাল চোখের পানি ফেলায় বলছে, ওরে কাফের দলেরা, তোদের কি মেরো কি আরাম হয় না? আমি নবীজির জন্য জীবন দিব রে, তোদেরকে একটা কথা কত বড় বলবো বললাম। বাবাজি এদিকে আবু জেহেল কি করেছে, তার গোলামদেরকে বলে, এই গোলামেরা তোমরা এক কাজ করো, বেলালের শরীরে চাবুকের বাড়ি মারতে লাগাও। বাবারা ও মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীরও, বেলালকে যখন টান টানা করে যখন বাঁধা হলো, 10টা গোলাম চাবুক আসার পরে সাপা সাপ যখন বেলালকে চাবুকের বাড়ি মারতে লাগে, বাবারা শরীরে থেকে বাবাজি চামড়া ফেটে ফেটে যেন রক্তর বন্যা বাড়িয়ে যায়। বেলাল কেঁদে কেঁদে আল্লাহকে বলছে, আল্লাহ গো সহ্য করতে পারি না, আমার নবীর মোহাব্বতে জন্লে গল্লাও। বেলাল বলছে, বলে আল্লাহ, এই কাফেরের দলেরা যতই আমাকে মারুক কেন গো, ওগো আল্লাহ আমার ঈমানকে আরো তাজা করে দাও। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, বেলালের শরীরে বাবা কাটা কাটা দাগ, কাটা কাটা দাগ। বেরাদ ইসলাম সোনা মানিকেরাও যখন বেলালকে আবার বলতেছে, বেলাল তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল মাথা ধরে বলতেছে, না কলমা ছাড়বো না। বাবাজি এ সোনা মানিকের হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বলে কলমা ছাড়বো না। আবু জাহেল উমাইয়ারা বলতেছে এক কাজ করো, বেলালের যে জায়গাগুলো কাটা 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 দাগ আছে ওই জায়গাগুলো লবণের ছিটা দিয়ে দাও, মরিচের ছিটা দেওয়া দাও। বেলাল যন্ত্রণাতে নবীজির কলমা ছুটাইয়া দেবে।
যখন বাবা সেটাই করা হলো, তার গোলামদেরকে বলে, গোলামেরা তোমরা শোনো গো, একটা বাটিতে লবণে গোড়া নিয়ে এসো আর একটা বাটিতে মরিচের গোড়া নিয়ে এসো। বলে কি করা হবে? বেলাল যে জায়গাগুলো কেটে কেটে গেছে ওই জায়গাগুলো লবণ ছিটা দেব, ওই জায়গাগুলোতে মরিচ ছিটা দেব। যখন বাবা নিয়ে আসা হয়েছে রে বাবা, ও ভাই একবার আপনি বলুন না, আমাদের সামান্য যদি একটু হাত কেটে যায় ওই হাতটা ঠেকিয়ে ভাত খেতে পারি না, পারি? যন্ত্রণা করে না? ঝাল ঠেকে যাবে, লবণ ঠেকে গেলে পরে একটু যন্ত্রণা করে। তাহলে চিন্তা করুন, বেলাল শরীরে যে এত কাটা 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 দাগ, লবণ ছিটা দিবে, মরিচের ছিটা দিবে, বলুন না বেলাল কত কষ্ট হবে। এ সোনা মানিকেরা একবার বেলালের দিকে তাকিয়ে দেখো। হযরতে বেলাল বলতেছে, বেলাল বলতেছে, ওগো আল্লাহ, এবার তো মরিচের গোড়া লবণের গোড়া, ওগো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি নবীজির কলমা আমি ছাড়তে পারবো না। বেরাদার লবণ ছিটা যখন দিয়েছে বাবা, যন্ত্রণাতে বাবা যে আপনার সহ্য করতে পারে না। এই বেলাল বলো কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, বলে না, আমি নবীজির কলমা ছাড়বো না। বাবাজি যখন লবণের বাবা ছিটা নিতে হলো, মরিচের বাবা আপনার নিয়ে এসেছে গোড়াও। বেরাদ ইসলাম মুহাদ্দিস মানিকরাও মরিচের গোড়া নিয়ে আসার পরে বেলালের যে জায়গা গেল কাটা কাটা দাগ, কাটা কাটা দাগ, ওই জায়গা গলনে বাবাজি মরিচের ছিটা দিয়েছে। বেলাল বাবা সহ্য করতে পারে না। আবার বেলালকে বলছে, বেলাল বলো তুমি কলমা ছাড়বে কিনা? বেলাল বলতেছে, নাও, আমি নবীর জন্য জীবন দিয়ে দেব, আমি নবীজির কলমা কেন ছাড়বো না। এটার নাম হলো বাবাজি প্রেম, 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 ভালোবাসা। জোরে বলবেন না? এটার নাম প্রেম, প্রেম, ভালোবাসা। বাবারা, আমরা হলাম কার দিবানা? আমরা হলাম মেয়েদের দিবানা। কি গো, ফেব্রুয়ারি 15 তারিখে নাকি গো? ফেব্রুয়ারি 14 তারিখে। হ্যাঁ, আমরা তো বাবা মানাই না, আর আমাদের হয়নি, আর কি করে মানাবো, তাই না? হ্যাঁ, তো বাবা যে 14 ফেব্রুয়ারিতে বলুন, হ্যাঁ, যে আপনার কি পালন করে এটা? ভালোবাসা দিবস। জি, ওই আমাদের তো লালবাগে ধরেন ওই ই আছে, কাটরা মসজিদ, সব পার্কের সুন্দর সুন্দর জায়গা। তো 10টার সময় তো যাবো আপনার রাতে বর্ধমানে jalsa তে, ওই পার্কের লাইন দিয়ে কিন্তু যাবো। তো একটা দোকানে কফি বানায় সুন্দর, তা আমি বলছি এক কপি কফি খাই। তো গেলাম, যাওয়ার পরে একটা ছেলের একটা মেয়ে দাঁড়িয়ে আছে, যে 14 ফেব্রুয়ারি আসে কি দিবি আমাকে বল, মানে তোকে আবার কি দেবো? একটা চকলেট দেবো। কোন চকলেট দিবে রে ভাই, আল্লাহ মালিক জানে। কি গো কথা বলেন না কেন? এখনকার কিছু কিছু মেয়েরা হয়েছে বেহিয়া, আর কিছু কিছু ছেলেরা হয়েছে বাবাজি কি বদমাস। খবরদার, কখন এই নীতিগুলো ধুলা মাটি নয়নের কাজল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল। যারা নবীর ভালোবাসা বলেন, হচ্ছে না হচ্ছে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারা রিসালাত, मसला का आला हजरत, पीर का दामन, वली का दामन, গাউস কা দামন। আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। ওই মদিনার ধুলা মাটি, ওই মদিনার ধুলা মাটি নয়নের কাজল, আমরা মদিনার পাগল। এটা হাত তুলে বলেন, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল। মদিনা মদিনা করে কাঁদি গো আমরা, ওই মদিনায় আছে শুধু কামলিওয়ালা, ওই মদিনা আছে শুধু কামলিওয়ালা। তাহলে আমরা কার পাগল হব? কি গো? নবীজির পাগল হব। ও বাবারা, ও মা কালা, আপনাদেরকে বলি, আপনার নবী পাগল হন, খাতুনে জান্নাতের পাগল হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে, ঠিক না? বেরাদের ইসলাম মুআদ্দাস জামানে গেল হযরত বেলালের শরীরে বাবা যখন লবণের ছিটা মরিচের ছিটা দিয়েছে, তখন আবার বলছে, এ বেলাল, বলো বলো তুমি নবীর কলমা ছাড়বে কেন? বলে না, নবীর কলমা কেন ছাড়ব না? বাবা রে, এ সোনা মানিকেরাও, বেলালকে বলতেছে, বেলাল তুমি যদি নবীর কলমা ছেড়ে দাও, ওগো বেলাল তোমাকে আমি নিয়ে যাব বড় কবিরাজের কাছে। বাবাজি তাই কবি বলতেছে, গোলামানে মুস্তাফা जान देने से नहीं डरते, सर कट जाए ना जाए कुछ परवाह नहीं करे। যারা গোলামানে মুস্তাফা নবীর জন্য জান দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, নবীর জন্য বাবা জীবন দিতে রাজি, কিন্তু বাবাজি নবীজির কলমা ছাড়তে রাজি নয়।
বাবাজি সোনা মানিকেরা, এই হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর জন্য কতই না পাগল দিওয়ানা ছিল। তাহলে ওই বেলালের মতো আমরা নবীজিকে মহব্বত করব, তাই না? জি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামানিকরাম, অনেক আমার মা বোনেরা আছে, আমি মা বোনদের সেই মশলাটা বলবো একটুখানি, তবে আমার মা বোনেরা ঘুমিয়ে গেছে কি চেতন আছে দেখতেও পাচ্ছি না গো, না চেতন আছে মাশাআল্লাহ। তো বাবাজি আর বেশি করবো না, 12টা বাজে গেছে।